আমরা এখন ওইখান থেকে কিছুক্ষণ থেকে এবার চলে এলাম সোজা মেলাতে। এবার মেলার মধ্যে প্রবেশ করব। পিছনে হচ্ছে মেলা, এবার মেলাতে যাব, তারা দাঁড়িয়ে আছে ওখানে। চলে এসেছি মেলাতে। বাহ, এই লেয়ারটা এবারে নতুন করেছে। আমরা এখন চলে এসেছি মেলার মধ্যে, আর দাদা পিছনে আছে, আমরাও রয়েছি। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মেলার দিকে। হ্যাঁ, জিলেপি খাবো। মেলায় চলে এসেছি, এখন জিলেপি নেওয়া হচ্ছে, গরম গরম জিলেপি।
আমাদের পরিচিত দোকান,
জিলেপি নিয়ে চলে এসছে, এবার জিলেপিটা খোলো।
হ্যালো, হ্যাঁ জিতু পাঠিয়েছো ওটা?
এই হচ্ছে জিলেপি। এনজয় জিলেপি। মেলায় এলে জিলেপির এনজয় করতেই হয়, তাই না? জিলেপি খাও।
বিনা পয়সায়।
হ্যাঁ, এটাই দাদা, এটাই হচ্ছে দাদা। জিলেপির এনজয়টা করে নি।
মেয়েটার মা
এটাই হচ্ছে দাদা।
কোন দোকানে থেকে খাবে?
এখানে আমাদের বাজি তৈরি হচ্ছে, কাছাকাছি কেউ থেকো না। আর যারা মাঠে বসে আছো,
যেখানে যেখানে আমাদের বিভিন্ন বাজির আতশবাজির স্তম্ভগুলো লাগানো হয়েছে, সেখান থেকে যত শীঘ্র সম্ভব একটু পিছিয়ে আসবে। আমরা কখনোই চাই না আমাদের এই আনন্দের কারণ কোনোভাবেই আপনাদের দুঃখের কারণ।
এগ রোলটা খেলাম। এবার এখানে আতশবাজির কি হবে প্রতি আমাদের অরুণবাবু খাচ্ছে।
একটা নির্দিষ্ট দূরত্ব থেকে এই আতশবাজি প্রদর্শন কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যভাবে দেখতে পাবেন।
এবার আতশবাজি প্রদর্শনী হবে,
তাই নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রাখুন।
আমরা এখনো ওয়েট করছি দেখার জন্য।
বহু মানুষ নির্দিষ্ট দূরত্বে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে আমাদের।
আরে না, এই নাগরদোলায় ওঠার জন্য আমাদের অরুণবাবু আমাদেরকে অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু এই নাগরদোলায় ওঠা যাবে না। এই নাগরদোলায় উঠলে মাথা ঘুরবে।
এটা কোন জায়গা? দুর্গাপুর।
হ্যালো, পূর্ব মেদিনীপুর।
দুর্গাপুর, দুর্গাপুর।
চলো, নবারুণ সংঘ যে মনসা মেলার আয়োজন করে থাকে, এই মাইক্রোফোনের আওয়াজ আউটপুটে। হ্যালো, আর কয়েক মিনিটের মধ্যে।
মার গাড়ি কেন?
হ্যালো
এই বলে গালাগালি দেবে।
হ্যালো, ইন্দ্রপাড়া নবারুণ সংঘের 2025 সালে করেছে। আমরা আশা রাখবো পরবর্তী বছরগুলিতেও আপনাদের এই সমর্থন আমাদের ইন্দ্রপালানীয় নবারুণ সংঘের এই মনসা মেলাকে দক্ষিণ 24 পরগনার বুকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই রাত্রি জাগরণের আলোক উৎসবের প্রাঙ্গণে আপনাদের আমরা দেখতে পাচ্ছি ফুলবাহার, কি সুন্দর অপরূপ দৃশ্য।
এখন মেলায় ঘুরতে ঘুরতে চলে এলাম পাপড়ি ঘাটের দোকানের সামনে। এবার পাপড়ি ঘাটটা আমরা এখন অর্ডার দিয়ে দিয়েছি, দুটো পাপড়ি ঘাট হবে আমাদের।
আপনারা সবাই করতালি দেবেন শুধুমাত্র এই আতশবাজি প্রদর্শনী। আমরা আশা রাখবো বিগত বছরগুলিতে যেভাবে আপনাদের এই আতশবাজি আনন্দ দিয়েছে, এবছরও ঠিক তেমন ভাবেই আপনাদের আনন্দ দেবে। কি অদ্ভুত সুন্দর এই দৃশ্য, একটার পর একটা আলোক উজ্জ্বল সম্ভাবনা ছড়িয়ে পড়ছে এই অন্ধকার আকাশের নিচে, আর জানান দিচ্ছে 2025 সালের মতো হয়তো আমরা চলে যাচ্ছি, কিন্তু আমরা অবশ্যই ফিরে আসবো আবার আপনাদের সমর্থন নিয়ে। কাল নাগিনীর ছবল, আর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাবো সেই বিশেষ কাল নাগিনীর ছবল।
কাল লাগিয়ে
মেলায় লোক কত ভালো করে ঘুরছে না, না
এখন আমরা দেখছি ফুলতাল, অত্যন্ত সুন্দর এই দৃশ্যপট। এই দৃশ্যপটের সাক্ষী হতে আপনারা এই যে নবারুণ সংঘ প্রাঙ্গণে একত্রিত হয়েছে, তাতে আপনাদের আমরা কৃতজ্ঞতা জানাই। অদ্ভুত সুন্দর এই দৃশ্য, একটার পর একটা আতশবাজি ছড়িয়ে পড়ছে চারিদিকে, তার মধ্য দিয়ে আমরা এবছরের মতো বিদায় জানাচ্ছি আমাদের ইন্দ্রপালানীয় নবারুণ সংঘের এই মনসা মেলাকে।
রকেট
হুম হাওয়ায়।
হয় মালা মালা তো
হ্যাঁ,
আমরা এখন উপনীত হয়েছি ইন্দ্রপালনী নবারুণ সংঘের এই মনসা মেলায়। করি যে মিলন ক্ষেত্রে এসে আমরা ভুলে যাই আমাদের ধর্মীয় ভেদাভেদ, ভুলে যাই আমাদের ভিন্ন বিশ্বাসের তিক্ততা, সমস্ত কিছু ভুলে মানুষের সাথে মানুষ হাত দিয়ে একত্রিত হয়ে ভাই ভাইয়ের মতো, বোন বোনের মতো হয়ে এই মনসা মেলাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার আমরা অদম্য জোরকে কুর্নিশ জানাই।
ছোট রকেট না, এটা বড়। ছোট সেঞ্চুরি, ছোট সেলগুলো তো ভালোই উঠছে। হ্যাঁ, হাইট তো ভালো নিচে। হ্যাঁ,
ইন্দ্রপালনী নবারুণ সংঘ প্রত্যেক বছর যেভাবে এই মনসা মেলাকে আপনাদের সামনে এত সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করে, তাতে সত্যিই আমরা আনন্দিত। এত সুন্দর একটি অনুষ্ঠান, আশা করি আপনাদের ভালো লাগছে। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা লাল সবুজ আলো অন্ধকার আকাশের দিকে উড়ে চলেছে। তারপর অত্যন্ত বিক্ষিপ্ত হয়ে ছোট ছোট আলোক উজ্জ্বল সম্ভাবনায় ছড়িয়ে পড়ছে এই মনসা মন্দির মেলা প্রাঙ্গণের দিকে। আপনারা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন, নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আপনারা এই মনসা মেলাকে আরো সুন্দর।
ক্যামেরা খারাপ হয়ে গেছে।
নিদ্রাহীন রাত্রি জাগরণে এই ভীষণ আলোক উৎসবে আপনাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাই। যেভাবে প্রত্যেক বছর আপনারা আপনাদের মূল্যবান সময়কে পাথেয় করে এই নবারুণ সংঘের মনসা মন্দির মেলা প্রাঙ্গণে উপস্থিত হন, তাতে সত্যিই আমরা আপ্লুত। চৈত্রী পক্ষের শরীর বেয়ে যে হাওয়া প্রত্যেক বছর ঘোড়ার চিৎকার শোনাতে আসে, সেই অপেক্ষা আমরা প্রত্যেক বছর করি। 365 দিন পর আমরা ফিরে ফিরে আসি এই ইন্দ্রপালানী নবারুণ সংঘের মনসা মন্দির মেলা প্রাঙ্গণে। চৈত্রী পক্ষের সেই বাতাসের ছোঁয়া শরীরে নিয়ে মৃগশিরা নক্ষত্রকে সাক্ষী রেখে ইন্দ্রপালানী নবারুণ সংঘ এবছরের মতো তাদের মনসা মেলার শুভারম্ভ করেছিল। আর অশ্লেষা নক্ষত্রকে সাক্ষী রেখে এই অন্ধকার আকাশের বুকে আতশবাজি প্রদর্শনের মধ্য দিয়ে এবছরের মতো এই আলোক উৎসব সম্ভাবনার মধ্য দিয়ে তাদের মনসা মেলাকে বিদায় জানাচ্ছে। মৃগশিরা নক্ষত্রকে সাক্ষী রেখে শুক্লপক্ষের সপ্তমী তিথিতে শৈলপুত্রী মনস্কন্যা মায়াময়না বিষহরী ঘোষিলা ভবানী শ্রী শ্রী মা মনসা মায়ের যে আরাধনায় আমরা ব্রতী হয়েছিলাম, সেই আরাধনায় আপনাদের পূর্ণ সমর্থন, আপনাদের পূর্ণ সহযোগিতার মধ্য দিয়ে আমরা আজ উপনীত হয়েছি ইন্দ্রপালানী নবারুণ সংঘের মনসা মন্দির মেলা প্রাঙ্গণে শেষ দিনের প্রথম পর্বের অনুষ্ঠান। আমরা দেখতে পাচ্ছি রাশিয়ান ট্রফি। কি অপরূপ সুন্দর এই দৃশ্য। আপনারা ফোন বন্দি করে রাখছেন। করতালি দিন, কোথায় করতালি? ইন্দ্রপালানী নবারুণ সংঘের প্রত্যেকটি সদস্যকে উজ্জীবিত করুন, অনুপ্রাণিত করুন আপনাদের, যারা প্রত্যেক বছর তাদের পূর্ণ সমর্থন নিয়ে ফিরে ফিরে এই মনসা মন্দির মেলা প্রাঙ্গণে অত্যন্ত সুন্দর এই দৃশ্যপট, যেভাবে একটার পর একটা আতশবাজি এই অন্ধকার আকাশের বুক চিরে এত সুন্দর এক অনুষ্ঠান আপনাদের সামনে ফিরিয়ে নিয়ে আসতে পারে।
নাইট মোড অন করতে হবে।
আজ আপনারা এসে উপনীত হয়েছে, মনে লাগছে। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা আতশবাজি অন্ধকার আকাশের দিকে এগিয়ে চলেছে, তারপর ছড়িয়ে পড়েছে লাল সবুজ উজ্জ্বল উজ্জ্বল আলোর কণায়। এই লড়াই, এই কুর্নিশ আপনাদের জন্য, আপনাদের অর্থনৈতিক সাহায্য, আপনাদের পাশে থাকার দৃঢ় লড়াইয়ের মধ্যে দিয়ে নবারুণ সংঘ এত দূর এগিয়ে আসতে পেরেছে। তাই আমরা আপনাদের জন্য, আপনাদের ভালো লাগছে। বিভিন্ন জায়গায় আপনারা এসে মিলিত হন আর এই মিলন ক্ষেত্রগুলিকে গড়ে তোলেন ধর্মীয় ভেদাভেদবিহীন। সমস্ত ধর্মীয় ভেদাভেদ ভুলে, সমস্ত ভিন্ন বিশ্বাসের তিক্ততা ভুলে, সমস্ত ক্ষোভ দুঃখ বিরক্ত ভুলে যেভাবে আপনারা আপনাদের গতিশীল জীবন প্রবাহ থেকে বেরিয়ে এই ইন্দ্রপালানী নবারুণ সংঘ কালনাগিনীর ভ্রমণের মধ্যে দিয়ে আমরা ইন্দ্রপালানী নবারুণ সংঘের এই বিশালময় পরিবেশটিকে আরো সুন্দর করে তোলবার চেষ্টা করছি। আপনারা করতালি দিন, কোথায় করতালি? তাদের এই নবীন, তাদের এই অদ্ভুত সুন্দর সুন্দর এই দৃশ্যগুলোকে সুন্দর করে তুলুন। আপনারা করতালি দিয়ে ইন্দ্রপালানী নবারুণ সংঘের এই আতশবাজি ক্ষেত্রটিকে সুন্দর করে তুলুন, আতশবাজি প্রদর্শনটিকে সুন্দর করে তুলুন। আমরা দেখতে পাচ্ছি আতশবাজির মধ্যে দিয়ে কিভাবে কালনাগিনী বিষ ছেড়ে দিচ্ছে আরেকটি কালনাগিনীর দিকে। কি সুন্দর এই দৃশ্য। আমরা আশা রাখবো এই আতশবাজি অত্যন্ত সুন্দর এই দৃশ্যপট। আপনারা ফোন বন্দি করে রাখুন, তার সাথে আপনারা করতালি দিয়ে জানান আপনাদের পূর্ণ সমর্থন। যেভাবে প্রত্যেক বছর আপনারা এই মনসা মন্দির মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদের পূর্ণ সমর্থন জানান, তাতে সত্যিই আমরা আপ্লুত। চৈত্রী পক্ষের শরীর বেয়ে যে হাওয়া ঘোড়ার কুম্ভা শোনাতে এসেছিল 2025 সালের মতো, সেই হাওয়া শেষবারের মতো আমাদের শরীরে মৃদু স্পর্শ করে চলেছে। সেই মনোগ্রাহী স্পর্শের আবেগকে সাঙ্গ করে ইন্দ্রপালানী নবারুণ সংঘের এই মনসা মন্দির মেলা প্রাঙ্গণ ধর্মীয় ভেদাভেদ ভুলে এই অদ্ভুত সুন্দর একটি মিলন ক্ষেত্র তৈরি করবার প্রচেষ্টা, ভিন্ন বিশ্বাসের তিক্ততা ভুলে এত সুন্দরভাবে এই আলোক উৎসব নৈশ জাগরণের সেই ভীষণ আলোক উৎসবে এখন
বা এটা হেভি হয়েছে।
দেখতে পাইনি গো।
উপস্থিত হয়েছি।
খুব ভালো লাগলো মেলা প্রাঙ্গণ ঘুরে।
তার দেখানো পথ চলেছি, আমরা চলে যাই, কিন্তু আমাদের
সামনে একটা মন্দির আছে। ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেল। আর এই রাত্রে এখন বসে আছি, সৌরভকে এখান থেকে ছেড়ে দিয়ে আর অন্য গাড়িটা নিয়ে বাড়ি চলে যাবো।
বম ভোলে, বম ভোলে, গুড ওয়ান।
আর রাস্তায় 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 অনেক যাচ্ছে তীর্থার্থীরা, যারা জল ঢালতে জয়রামবাটি যাচ্ছে, আর তাদেরকে আমরা বসে বসে এখান থেকে বম ভোলে বম ভোলে বলা হচ্ছে। এই সবাই যাচ্ছে,
বম ভোলে, গুড।
সবাই যাচ্ছে জল ঢালতে। আর আমরা বসে গাড়ির মধ্যে একটা গান তৈরি করে ফেলেছে, বম ভোলে বম ভোলে bomb bomb Bhole bomb Bhole bomb Bhole bomb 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 Bhole bomb Bhole ডমরু ডোলে বম ভোলে ডমরু ডোলে বম ভোলে। গানটা বানানো হলো, একটুখানি জাস্ট শুরুর বোলটা একটুখানি তৈরি করা হলো, বাদ বাকিটা পরে আবার ওইটাকে নিয়ে বসা হবে একদিন, ওই গানটা পুরো তৈরি হয়ে যাবে। আর যতক্ষণ অবধি ওকে না তোলার জন্য আসছে আমরা এখানেই বকে যাচ্ছি, আগে আসুক যারা আসছে তোলার জন্য।